আপনি কি জানেন ইরানে এমন একটি বাহিনী আছে যাদের হাতে অস্ত্র থাকলেও তারা সেনাবাহিনী নয়, যারা কখনো যুদ্ধক্ষেত্রে আবার কখনো রাস্তার প্রতিবাদ দমন করে। আজ আমরা জানব ইরানের বাসিজ বাহিনী আসলে কারা, তারা কিভাবে তৈরি হলো এবং কেন এই বাহিনী বিশ্বের রাজনীতিতে এত আলোচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটি আপনাকে চমকে দিতে পারে। ইরানের বাসিজ বাহিনী হল ইরানের একটি স্বেচ্ছাসেবী আধা সামরিক সংগঠন। এর পুরো নাম হল বাসিজ এ মোস্তাজাফিন, যার অর্থ হল নিপীড়িতদের স্বেচ্ছাসেবী বাহিনী। এই বাহিনী সরাসরি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC এর অধীনে কাজ করে। তারা নিয়মিত সেনা নয়, কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে যে কোনো সময় সক্রিয় হয়। ১৯৭৯ সালে ইরানের ইসলামী বিপ্লবের পর আয়াতুল্লাহ খামেনি ইরানের বাসিজ বাহিনী গঠন করেন। মূল উদ্দেশ্য ছিল ইসলামী বিপ্লব রক্ষা করা এবং বিদেশি হুমকির বিরুদ্ধে জনগণকে প্রস্তুত রাখা। বিশেষ করে ইরান ইরাকের যুদ্ধের সময় এই বাহিনী ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধের চলাকালে ইরানের বাসিজ বাহিনী সরাসরি যুদ্ধে অংশ নেয়। অনেক বাসিজ সদস্য ছিল কিশোর বয়সের তরুণ। তাদের কাছে আধুনিক অস্ত্র ছিল না, কিন্তু ধর্মীয় আদর্শ ও শহীদ হওয়ার বিশ্বাস তাদের যুদ্ধক্ষেত্রে ঢেলে দেয়। এই বিষয়টি আজও মানবাধিকার সংগঠনগুলোর আলোচনার কেন্দ্রে। সরকারি হিসাবে ইরানের বাসিজ বাহিনীর সদস্য সংখ্যা কয়েক মিলিয়ন পর্যন্ত হতে পারে। বাসিজ ইউনিট আছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি সরকারি অফিসেও। নারীদের জন্য রয়েছে আলাদা বাসিজ শাখা। তাদের প্রশিক্ষণ সাধারণত স্বল্পমেয়াদী, কিন্তু আদর্শিকভাবে খুব শক্ত। ইরানে যখন বড় ধরনের প্রতিবাদ বা আন্দোলন হয়, তখন সামনে আসে ইরানের বাসিজ বাহিনী। ২০২২ সালে মাহসা আমিনির মৃত্যুর পর যে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, সেখানে বাসিজ বাহিনীর ভূমিকা ছিল আলোচিত। তারা পুলিশের সাথে মিশে প্রতিবাদ দমন করেন। এ কারণেই অনেকে বাসিজকে ভয় পায়, আবার কেউ কেউ সমর্থন করেন। আন্তর্জাতিকভাবে ইরানের বাসিজ বাহিনী প্রায় সমালোচিত। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলে। কিছু দেশ বাসিজকে সরাসরি নিরাপত্তা বাহিনী হিসাবে দেখেন, আবার ইরানের সরকার বলে বাসিজ হলো দেশপ্রেমিক স্বেচ্ছাসেবক। বাসিজ বাহিনীর বড় কাজ হলো ইসলামী শাসনের আদর্শ সমাজে ধরে রাখা। তারা কাজ করেন নৈতিক পুলিশিংয়ে, সাংস্কৃতিক পর্যবেক্ষণে এবং রাষ্ট্রীয় মূল্যবোধ রক্ষায়। স্কুলের ছাত্র থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অনেকেই বাসিজের নেটওয়ার্কের অংশ। এভাবেই রাষ্ট্র ও সমাজের গভীরে বাসিজ সদস্যরা পৌঁছে যায়। মানবাধিকার সংগঠনগুলো বলে ইরানের বাসিজ বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করে। গ্রেপ্তার, নির্যাতন এবং মত প্রকাশের স্বাধীনতা দমনে অভিযোগ উঠেছে বহুবার। অন্যদিকে সরকারি সদস্যরা বলেন, বাসিজ না থাকলে ইরান অস্থিতিশীল হয়ে যেত।
এই দ্বন্দ্বই বাসিজকে করে তুলেছে সবচেয়ে বিতর্কিত বাহিনী। ইরানের রাজনীতি যতদিন ধর্মভিত্তিক থাকবে, ততদিন ইরানের বাসিজ বাহিনী থাকবে শক্তিশালী। ডিজিটাল নজরদারি এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার বাসিজের কাজকে আরও প্রভাবশালী করেছে। ভবিষ্যতে তারা আরও সংগঠিত এবং আরও নিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে। সংক্ষেপে বলা যায়, ইরানের বাসিজ বাহিনী শুধু একটি বাহিনী নয়, এটি একটি আদর্শ, এটি একটি রাজনৈতিক হাতিয়ার এবং ইরানের ক্ষমতার গুরুত্বপূর্ণ স্তম্ভ। আপনি একে নিরাপত্তা বাহিনী বলুন অথবা দমনকারী শক্তি, বাসিজকে উপেক্ষা করার সুযোগ নেই। আপনি যদি ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন। ইরান, মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতির এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।